আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমএস ওয়ার্ডের একটি শর্টকাট, অর্থাৎ যে শর্টকাটগুলো আপনারা জানলে যে কোনো ডকুমেন্টের কাজ করতে গেলে আপনারা দ্রুত সময়ের ভিতরে সেই কাজগুলো করতে পারবেন। তো তার আগে বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন স্ক্রিনে দেওয়া একটি কিন্তু একটি প্রশ্ন কিন্তু রয়েছে। এই প্রশ্নের মধ্যে কিন্তু বন্ধুরা দেখুন এখানে কিন্তু লেখা আছে যে সময় হচ্ছে দুই ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো। তো এই লেখাটাকে বন্ধুরা আমি লেফট এবং রাইটের দুনো সাইডে সমানভাবে দিয়ে দিব। তো তার জন্য আপনারা প্রথমত এটাকে অ্যালাইনমেন্ট করে নেবেন, সেন্টার অ্যালাইনমেন্ট। নেওয়ার পর লেখাটা কিন্তু মাঝ বরাবর আসছে। আসার পর কিবোর্ড থেকে tab বাটনে ক্লিক করবেন। এই যে দেখুন বন্ধুরা লেখাটা কিন্তু সমান দূরত্ব কিন্তু দুনো পাশে কিন্তু চলে গেছে। তো এরকমভাবে বন্ধুরা যে কোনো লেখাকে দুনো পাশে নিতে হলে সমান দূরত্বভাবে আপনারা এই সিস্টেমটা ফলো করতে পারেন।